वाह क्या सीन है।
তো hey guys, welcome back to my channel Gouranga Suparna। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কতটা পরিমাণ ইন্টারেস্টিং হবে। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে বর এসে বসে যাওয়ার সঙ্গে সঙ্গে সবাই বরের ছবি ক্যামেরাবন্দি করতে চাইছে, মানে হুমড়ি খেয়ে পড়ছে বলতে পারো যাকে, যে হুমড়ি খেয়ে পড়ছে ছবি তোলার জন্য বর এবং নিতবর, ঠিক আছে। নিতবরটা আমার একদম এই সাইডে বসেছে, তার জন্য ক্যামেরাতে আসছে না। তো নিতবরকে এই যে সাইডে দেখতে পাচ্ছ এরকম গলা বাড়িয়ে এরকম আছে। তো সবাই
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
বরের ছবি ক্যামেরা বন্দি করার স্টেপটা মানে স্টেপ নাম্বার 1 চলে গেছে। এখন স্টেপ নাম্বার 2-তে এসেছে যে বরের শালির দল বরকে হাওয়া করতে এসেছে, আবার কি হাত পাখা নিয়ে হাওয়া করতে এসেছে। তো এখন মানে কি বলা যায়, অত্যাচার চলছে যাকে বলতে পারো। তো এখন সবাই বরের বন্ধুরা, সবাই বন্ধু ভাইরা মিলে ওকে আগলে রাখছে যে না না বাতাস খেতে হবে না, বাতাস দিতে হবে না। তো তোমরা শুধু এনজয় করতে থাকো, দেখতে থাকো। তো এখন কুলো নিয়ে চলে এসছে, ঠিক আছে, কুলোর বাতাস যাকে বলে। আর এখন দিনে কুলার চলে এসছে, ঠিক আছে, ঠান্ডা বাতাস হওয়ার জন্য কুলার চলে এসছে। আর এখানে বরকে কুলোর বাতাস দেওয়া হচ্ছে। তো যেটাতে আমাদের মানে আগেকার দিনে যেটা ছিল যে না, চাল পাছড়ানো হতো, চাল থেকে তুষগুলোকে আলাদা করার জন্য যেই কুলো ব্যবহার করা হতো, ওই কুলো নিয়ে এসছে যে বরকে হাওয়া করার জন্য। মানে কিছু বলার নেই, জাস্ট মানে হাসি পাচ্ছে দেখে, ঠিক আছে। তো তোমরাও দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
A few inches later.
এই তুললে পুরাটা উঠে তুললে পুরাটা উঠে।
গোলাপ মিষ্টি খাবে নাকি? গোলাপের পাতা খাবে?
এটা ভালো মিষ্টি খাবে।
খেলেছে।
বাসি মিষ্টি রে, কোথাকার মিষ্টি?
ভালো মিষ্টি খেলে।
বিরাটে বিরাটে।
বাসিটা রে, বাসিটা রে, এই তো মিষ্টি খেলে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
মিষ্টি খেলেছে। হয়েছে দাদি
এই তো, এই তো খাইলো, এই তো, এই তো, ওটা খাইলো। তোমাদের দোকানে যে নুনা মিষ্টি তো লবণ মিষ্টি কোথায়?
এই তো, আর পরের আইটেম লইছো?
হয়েছে, পরের আইটেম আইছো,
পরের আইটেম। নুনা লাগছে গো, নুনা লাগছে গো,
अबे साले अबे साले अबे साले।
না না, ওই দোকানটা কোনখানে একটু দেখা।
ওই দোকানটা সকালে 1 কেজি মিষ্টি নিয়ে যাবো।
Yeah, boy.
বাইরে তোর মুখটা দেখি।
আমাদের করা, ওইসব আমাদের করা। মজ আছে।
তোমার
শুধু অত ভিডিও করে দিবেন।
শিবানী।
আচ্ছা ব্যাপারটা কি? জামাই বাবু বলতে ইনি। আচ্ছা জামাই বাবুর জন্য যদি শরবত আইসে একটা গ্লাস আসবে, চারটে গ্লাস কেন? কিন্তু একা জামাই বাবুর জন্য চারটে গ্লাস।
এটা দেখে
এটা কি? এটা কি মাজা? মাজা
দাঁড়াও দাঁড়াও, আয় দাঁড়াও সবাই দাঁড়াও,
এটা মাজা না শরবত? এটা মাজা না শরবত? না না, আমরা কেউ হাত দেবো না, আমরা কেউ হাত দেবো না।
আমার সঙ্গে কথা বলো,
আমাদের কিছু কোশ্চেন লইতে পারিনি,
এটা দেখে কি
আমার কি কোনো কোশ্চেন থাকতে পারে না?
আরে দাঁড়াও, চুপ করো, কথা বলতে দাও। এটা দেখে কি প্রমাণিত? এইটা দেখে কি প্রমাণিত?
আমরা কোশ্চেন করবো না। তাহলে জামাইবাবুকে তুলে দিতে পারো। আমরা কি কোশ্চেন করতে পারবো না? সব লোক বিয়ে হবে, জানাতে হবে নি? আর সব লোক লাইনে দাঁড়িয়ে তো আমাদেরও আসবে।
না
না, সে তো তুলবে। আরে সে তো তুলবে।
আরে দাঁড়াও, তুলবে। আমি বলছি তুমি চারটে গ্লাস এনেছো।
ঠিক আছে, ঠিক আছে, চুপ কর, চুপ।
এই কি আরো খাবে?
খাইলে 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 খাইলে।
আমাকে একটু চেক করতে দেবো তো কি মাল আছে ওতে। আবে একলা খাই যাবে, আমার নিয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, কি করবো আমাদের দেখেছি, আমাদের চারটে গ্লাস থেকে লোভ লাগছিল, চারটে গ্লাস। আরে আমাদের চারটে গ্লাস, আমাদের যে চাটমণি এটা কইছো, আমাদের যে চাটমণি এই কথাটা কইছো, ভাববনি আমাদের।
A few inches later.
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 করে।
আচ্ছা যাও লাও পান খাও।
আরে জাতিটা বাইর না, পান ভাঙবে।
আচ্ছা যদি বর পান নেই খায়, সে জন্মে পান খায়নি তো কাটা, তার জন্য যদি পান লইছে।
যাও যাও।
আচ্ছা সরে যাও তো, সরে যাও, সরে যাও। আচ্ছা সরে যাও। দিদিকে বলছি তো, দিদি যাও, তুমি যাও, আমি আছি তো।
করুক করুক, চলো চলো,
চলো চলো চলো,
আমরা চলে যাচ্ছি, যা পারে করুক, চলো সবাই চলো
চলো চলো।
তোমরা বলছো যা পারে করবে, মেরে টুকুর ভেঙে দেবে, চোখে লেগে যাবে, তোমরা করতেই পারো, আমরা বাধা দেবো না। আপনারাও আনন্দ করতে হবেন, আমরাও আনন্দ করতে
যাইবো যাইবো, চুপ করো, যাইবো হয়েছে।
আপনি বন্ধ করবেন?
ঠিক আছে, ঠিক আছে,
আরে জামাই তো কোনোদিন পানই খায়নি।
একটা পান
সত্যি কথা, সত্যি পান খায়নি, সত্যি জামাই পান খায়নি।
হতে পারে, একটুখানি খেয়ে নে। আচ্ছা, পান কি আমাকে একটা দেওয়া যাবে না?
ওটা ভালো আছে, সো পানটা দাও না একটু খাই।
ভালো পানটা আমাকে দাও না খাই।
ভালো পানটা দাও।
ওকে কাকর টাকর যা পারো খাবো, আমাকে একটা ভালো পান দাও। ওকে কাকর টাকর খাবো।
যা মাটি বাটি যা আছে ওকে দিয়ে দাও, ও সব আছে দিয়ে দাও, ও সব খায়।
ও সব খায়,
হাওয়া কর, হাওয়া কর, গরম।
ওইটুকু টাকা মানে কি করে পান খাওয়া?
আরে একটু জিনিস ভয় হবে না, ফার্স্ট টাইম নেশা করে। আচ্ছা ঢুকি
A few inches later.
যদি করতে পারে কি বললে, যদি করে দেয় পাবে না কি?
Hour later.
A few inches later.
যেই নাম আছে সেই মেয়েকে বিয়ে হবে।
চোখে স্ক্যানার কারু লাগানো নেই।
যার নাম উঠবে তাকে বিয়ে হবে। যার নামে বিয়ে ঠিক আছে সে তাকে বিয়ে করবে, যে নামে তার ভাই।
বাচ্চাটা খাবে।
রাগে যাবে
মানে যার নাম তুলবে তাকে বেয়াই চলবে।
লইছো কোনো সমস্যা নেই, সারা রাত ধরে লইছো আমার তোমাকে ধরে অনেক সময় হচ্ছে, অনেক সময়। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখানে কথা কওনি, এখানে প্রচুর ঝগড়া আছে।
জামা বাবুর ঘুম পাইছে নিশ্চয়ই। আরে তাড়াতাড়ি একটা লে না রে, এত ভয় করি কেন? ভয় পায় জামা বাবু, ভয় পায়, সত্যি জামা বাবু ভয় পায়।
তো আমি এখন ভেতরে চলে এসেছি, আর এখন মেয়েকে রেডি করছে, মানে আমার যে নতুন বৌদি হবে তো ওকে এখন রেডি করছে। শাড়ি টাড়ি কিছু পরানো হয়নি, তো সবে রেডি করছে। তো আমি ভেতরে একটু চলে এলাম, তো দেখে নাও কেমন।
1 hour later.
তো এখন রেজিস্টার চলে এসেছে, আর রেজিস্ট্রি পেপার নিয়ে সব কিছু ফিল আপ করছে, আর সিগনেচার নিতে এসছে বরের। আর রেজিস্ট্রি হচ্ছে এখন।
1 hour later.
তো আসার পর শরবত দিয়ে দিয়েছিল, টিফিন হয়ে গেছিলো। তো এখন চলে এসেছি ডিনার করতে, আর ডিনার প্রায় কমপ্লিটের পথে। আর ডিনার হয়ে গেছে, তো এরপরে আছে বিয়ে, তো তার জন্য একটু তাড়াতাড়ি করে আমি খাওয়া দাওয়া করলাম। তো নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে বিয়ে, তো ওয়েট করতে থাকো, ওয়েট করে থাকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য।